আবার একটা রিভিউ নিয়ে চলে এলাম। ম্যাডাম কিন্তু আমাদের ভিডিও দেখে দমদম থেকে এসেছেন। ম্যাডাম, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমি পাইকপাড়ার অধিবাসী, আমি পাইকপাড়া থেকে থাকি। আমি দাদার অনলাইনে রিভিউ দেখে অত্যন্ত ইমপ্রেসড হয়ে মানে এই সন্ধেবেলায় ঠেঙিয়ে ভিড় ঠেঙিয়ে চলে এসেছি। এনাদের ব্যবহার অত্যন্ত ভালো এবং আমার তো সত্যি আমি নভিস, মোবাইল সম্পর্কে আমার অতটাও ডিটেল ধারণা নেই, আমাকে ভীষণ ভালোভাবে গাইড করেছেন যাতে করে গিয়ে আমি আমার যেটা আমার নেওয়ার সেটা আমি খুব ভালোভাবে চুজ করতে পেরেছি। আমার সকলের কাছে মানে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও আসুন, দাদাদের ব্যবহার অত্যন্ত ভালো। ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ ম্যাডামের কাছে, কারণ অত দূর থেকে এসেছেন এবং ম্যাডাম কিন্তু আমাদের থেকে একটা এফ ফিফটি সিক্স কিনেছেন। এটা অনলাইন থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট ম্যাডাম পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
অনলাইনে যা দাম দেখেছেন,
উনি হ্যাঁ উনি কথাও যা বলেন ওনার এখানে এসেও সেম জিনিসটাই আমরা পাই। এরম নয় যে ভিডিওতে একরকম বলেছেন আমরা দোকানে একরকম পাচ্ছি, তা কিন্তু নয়। আমরা কিন্তু ভিডিওতেও যেরকম দেখেছি উনি ডিসকাউন্ট দেন এবং উপহার দেন, আমি কিন্তু এখানে এসেও সেগুলো সব পেয়েছি।
তো ম্যাডাম কিন্তু তিন হাজার টাকা অনলাইন থেকে কমা পেয়েছেন। তো আমাদের ছাব্বিশে জানুয়ারির যে অফার চলছে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো ম্যাডামের হাতে আমি কতগুলো গিফট তুলে দেবো, যেহেতু আমাদের অফার এই মুহূর্তে চলছে। একটা বাজাজের আয়রন, ম্যাডাম এত কিছু ধরতে পারবেন না, আর একটা ডিনার সেট। তো ম্যাডাম কি করে নিয়ে যাবেন, একটু সাবধানে নিয়ে যাবেন। তো গিফটগুলো পছন্দ হয়েছে তো?
একদম একদম খুব খুশি হয়েছি, এগুলো পাওয়ার বোনাস পাওয়ার মতো।
তো আমাদের আর একটা অফার চলছে যেটা আপনাদের বলে দিই, আঠাশে ফেব্রুয়ারি অবধি যারা ফোন পারচেস করবেন তারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা ক্যাশ অবধি আপনারা কিন্তু জিততে পারবেন। কিরম ভাবে? এই আপনারা যে ফোন কিনছেন, আমাদের যে বিলটা রয়েছে, বিলের যে সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু আমাদের লটারি হবে। লটারিটা ফার্স্ট মার্চ হবে, যার নাম উঠবে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ পুরস্কার পাবে। এই অফারটা কেমন লাগলো?
দারুণ, বাম্পার, এটা তো বাম্পার নিশ্চয়ই আমি পাচ্ছি।
কোনো ফোন দেবো না, কোনো গিফট দেবো না, পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, এটাও কিন্তু আপনি এর মধ্যে ঢুকে গেলেন।
একদম দারুণ লাগলো, এটা তো জানা ছিল না, কিন্তু এটা পেয়ে আমি অত্যন্ত আপ্লুত।
তো আমাদের এই অফারগুলো কিন্তু কন্টিনিউ চলবে, তো দেরি করবেন না, অবশ্যই আসবেন, ভিজিট করবেন। দেখা হবে।